আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। শাওয়াল মাসের 6 রোজার নিয়ম ও পদ্ধতি। বহুতে প্রশ্ন করে শাওয়াল মাসের রোজা কয়টি, কিভাবে রাখতে হবে, এই সবগুলির প্রশ্নের উত্তর নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। রোজার সংখ্যা মোট 6টি। চাইলে একটানা 6 দিন রাখতে পারেন বা চাইলে পুরো শাওয়াল মাসের মধ্যে আলাদাভাবে 6 দিন রাখতে পারেন। রোজার নিয়ত রাতে বা সেহরির সময় মনে মনে নিয়ত করলেই হবে। ফজিলত ও হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজানের রোজা রাখলো, তারপর শাওয়ালের 6টি রোজা রাখলো, সে যেন পুরো বছর রোজা রাখলো। মুসলিম হাদিস 1164। কিছু গুরুত্বপূর্ণ কথা। শাওয়ালের 6 রোজা রাখা ওয়াজিব নয়, বরং সুন্নত এবং অত্যন্ত ফজিলতপূর্ণ। মহিলাদের যদি রমজানে কোনো রোজা কাজা থেকে থাকে, তবে আগে কাজা রোজা রেখে শাওয়ালের রোজা রাখা উত্তম। যদি কেউ একটানা রাখতে না পারে, তবে আলাদাভাবে রাখলেও সওয়াব পাবে। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন।